আসসালামু আলাইকুম সুপ্রিয় 2025 সালের এসএসসি ও দাখিল ও সমান পরীক্ষার্থী, আশা করি প্রত্যেকেই তোমরা অসংখ্য ভালো এবং সুস্থ রয়েছো। আজকের এই ভিডিওতে কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদেরকে প্রকাশ করব। বিশেষ করে এই ভিডিওটির মাধ্যমে এসএসসি ও সমমান পরীক্ষার পাশের হার এবং এসএসসি ও সমান পরীক্ষার ফেল এবং এ প্লাসের হার নিয়ে এবং কোন বিষয়ে সকল শিক্ষার্থীরা বেশি ফেল করে সেই বিষয় নিয়ে কথা বলবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, কেউ স্কিপ করো না, প্রতিটি স্টেপে অনেক গুরুত্বপূর্ণ এই ভিডিওটির কাজে সম্পূর্ণ দেখো এবং কেউ স্কিপ না করে তোমাদের বন্ধুদেরকে এই ভিডিওটি শেয়ার করবা, কারণ এই ভিডিওতে আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করব। শিক্ষা মন্ত্রণালয় থেকে একটু আগে আপডেটটি জানতে পেলাম গোপন সূত্র থেকে। আসলে ওখানকার একজন বন্ধু আমার রয়েছে বোর্ডে, যে কিনা ওই বোর্ডে কাজ করে এবং ওখানার যেই গোপন তথ্যগুলো রয়েছে মিটিং যখন করে তখন কিন্তু এই মিটিংটি কি হয়েছে কি না হয়েছে আমার বন্ধু আমাকে বলে। তো এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো তোমাদের এই বছর পাশের হার গত বছরের চেয়েও কম হবে। অলরেডি আমাদের কিন্তু খাতা দেখা হয়ে গেছে, খাতা মানে সব খাতা দেখা হয়নি, বোর্ড থেকে বলা হয়েছে যে 78% খাতা দেখা হয়েছে। এখানে 78% খাতা দেখে প্রায় 7% এ প্লাসের হার কমেছে এবং 13%, মানে 13%, বুঝতে পারছো, 13% ফেলের হার বেড়েছে, মানে এ প্লাসের হার কমেছে, ফেলের হার বেড়েছে, এমন একটি তথ্য আমার বোর্ডের সেই বন্ধু আমাকে জানিয়েছে। আর সকল বিষয়ের মধ্যে কোন বিষয়ে বেশি ফেল আসছে সেটা সম্পর্কে বলি। তো শিক্ষার্থী বন্ধুরা, এই বিষয়টা তোমরাও কিন্তু মোটামুটি জানো যে এসএসসি ও সমান পরীক্ষায় তোমাদের একটা বিষয়ে সবচেয়ে বেশি ফেল আসে, সেটি হচ্ছে, তোমরা বলো কমেন্ট করে, হ্যাঁ তোমরা ঠিকই কমেন্ট করছো, আমি জানি গণিতের কথা বলবা। গণিতে প্রতি বছর কিন্তু এসএসসি ও সমান পরীক্ষার্থীরা প্রচুর ফেল করে, কারণ গণিতে যদি তুমি সঠিক গণিত না করতে পারো তাহলে কিন্তু কখনোই পাশ আসবে না। আর গণিতে যারা কিছু পারে না তারা কিন্তু আজে বাজে লিখলে নাম্বার পায় না। অন্যান্য সাবজেক্টে হয় কি, মনে করো যে কিছু অঙ্ক টঙ্ক কিছু পারে না বা কিছুই পারে না, যে সে কিন্তু অন্য কোনো শিক্ষা মানে অন্য কোনো ছাত্রর কিছু কিছু লিখলে 10-12 লাইন হলে সেই অনুযায়ী নাম্বার পায়। কিন্তু যে কিছুই পারে না সে যদি ওরা গণিত করতে যায় ওই 2-1 লাইন বাদ যাবে, ওখানে কিন্তু গণিতটাই হবে না বা নিজে থেকে কোনো একটা গণিত করতে পারবে না। কাজেই গণিতে কিন্তু প্রচুর পরিমাণ শিক্ষার্থীরা ফেল যায়, এবছরও কিন্তু তার ব্যতিক্রম নাই, এবছরও গণিতে প্রচুর শিক্ষার্থী ফেল গেছে। এবং আরেকটা বিষয়ে তোমাদের ফেলের হার রয়েছে, সেটা হচ্ছে ইংরেজিতে, অর্থাৎ গণিত এবং ইংরেজি এই দুইটি সাবজেক্টে প্রতি বছরের ন্যায় এবছরও প্রচুর পরিমাণে ফেল রয়েছে বলে জানা গেছে। তো এই গুরুত্বপূর্ণ ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে গুরুত্বপূর্ণ মতামত ব্যক্ত করবা। আমার যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে রাখবে। আর হ্যাঁ, তোমাদের পাশের হার সম্পর্কে জানতে চাও কিনা, অলরেডি 78% পাশের হার নিয়ে একটা তথ্য আমাদের কাছে আসছে, কোন বোর্ডে পাশের হার কত। তো এই বিষয়ে তোমরা ভিডিও চাচ্ছ কিনা অবশ্যই কমেন্ট করে গুরুত্বপূর্ণ মতামত ব্যক্ত করবা। আর ভিডিওটি সবাইকে শেয়ার করবা। আমাদের পেজটি যারা এখন পর্যন্ত ফলো করেনি অবশ্যই আমাদের এমদাদুল ভাই পেজ ফেসবুক পেজটি ফলো করে রাখিও। আজকের মধ্যে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে। আসসালামু আলাইকুম।